নমস্কার, আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। অঞ্জনস ব্লগে নতুন একটা ভিডিওতে স্বাগত। তো দুপুরবেলা হঠাৎ করে দেখেন বৃষ্টি নামছে। তো এখন দুপুরবেলা যায় না, বিকাল বিকালই হয়ে গেছে, এই 3:30 বাজে। তো দেখেন বৃষ্টি হইতেছে, তো ঠান্ডা ঠান্ডা ভাব, খুব ভালো লাগতেছে। তো বৃষ্টির একটু থেমে থেমে গেছে। দেখেন তো গ্রামের মানে বৃষ্টির দৃশ্য অনেক সুন্দর লাগে। তো আমাদের শহরে তো ওরকম মানে জায়গা নাই যে গ্রামের প্রকৃতির দৃশ্যগুলো দেখাবো। তো যতটুকু আমাদের বাসা থেকে দেখানো যায় ততটুকুই আপনাদের সাথে শেয়ার করি। আর একটা কথা বলবেন, এই যে আমার এই জবা ফুল গাছটায় প্রচুর পরিমাণে আগে ফুল ফুটতো, কিন্তু এখন কিছুদিন ধরে মানে কলিও আসে না, ফুলও ফুটে না। আর এই যে একটা, এটার ভিতরেও কলিও আসে না, ফুলও ফুটে না। আর এটার ভিতরে শুধু কলি আসে, প্রচুর পরিমাণে কলি আসে, কিন্তু ফুল হয় না, কলিগুলো মরে মরে যায়। তো বলবেন একটু কমেন্টে। তো এখন কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টি হইতেছে, একদম ঝুম বৃষ্টি। এদিকে আমি চাদর শুকা দিচ্ছি। এইগুলা কি?
অফ করো।
কিসে বৃষ্টি কমছে?
বৃষ্টি কমে গেছে।
হ্যাঁ, তো বৃষ্টি হইলে তো ভালোই, হ্যাঁ, খিচুড়ি
অনেক বৃষ্টি হয়েছে।
অনেকক্ষণ হয়েছে।
করি।
খিচুড়ি
হ্যাঁ, খিচুড়ি খাইবা?
খাইবা?
বোনা খিচুড়ি
খিচুড়ি খারাপ হয় না, বৃষ্টির মধ্যে ভালোই হয়। ইলিশ মাছ ভাজা খিচুড়ি।
ইলিশ মাছ আছে?
ঠিক আছে। হ্যাঁ, ইলিশ মাছ আছে।
তাহলে মা অনেকদিন ধরে একটা জিনিস খাইবান যেতেছে, রানবা ইলিশ পোলাও।
কি কি কয়? ইলিশ পোলাও করলে ওই পাপড়ি।
আরে চিংড়ি মাছ আছে, চিংড়ি মাছ দিবা, বাগদা চিংড়ি না আছে করে, বাগদা চিংড়ি দিবা লগে।
আচ্ছা যেটা ভালো এটা রানবো একটা, যেটা ভালো হয়
না না না, কই যাও, কি খাইবে? ইলিশ পোলাও না খিচুড়ি?
তুমি কও,
অঞ্জন অঞ্জন যেটা কইব ওইটাই।
আমি যেরকম ওইটাই।
ঠিক আছে, হোক আজকে ইলিশ পোলাও। মাছ তো ভিজাই রাখছি আমি। তো দেখেন ওই দিন শুটকি মাছের তরকারি বাগে পাই নাই বেশি, তো তার জন্য ওর বাবা আজকে আবার শুটকি নিয়ে এসে, কাচ্চি শুটকি। কালকে হবে রান্না,
অবশ্যই, কেন না।
কালকে কাচ্চি শুটকি আর ডাল।
এই ব্যাগে কি?
এটাই যে চাল না করলি নামাই নিলাম,
ও আচ্ছা, চাল ই করো নাই, এমনি আলাদা ইয়ে রাখো নাই বয়মে।
না রাখিনি এখন পর্যন্ত। ওই দিন যে ই করছিলাম খাসির মাংসটা, আর দেখেন লিচু খায়া অবস্থা।
হুম।
এইগুলো সব আমার মেয়ের কাজ।
আর এই যে মা বলতে বলতে এখানে মাছও ভিজায় ফেলাইছে।
হুম
বরফে রাখলে মাছ যেমনি খুশি অমনি রাখুন যায়। মাছটা দেখতে তো অনেক কি সুন্দর আছে।
হুম
এটা চুম্মা দাও, কিস করো, কিস।
পদ্মার মাছ,
ক্যামেরা কো।
পদ্মার ইলিশ এটা।
হাই বলো সবাইকে। থক,
তো বরিশালের ইলিশ আছে, তারপরে চাঁদপুরের ইলিশ আছে, কিন্তু পদ্মার ইলিশটাই বেশি মজা।
এটা তো এমনি যে সবাই জানে।
আর একদম কিন্তু দেখ কাঁচা ইলিশ পুরা।
আর এই যে মা এখন ই করতেছে, সরি কি করতেছে, যে ই জিনিসটা ই করতেছে, ওই করতেছে, পরে ওই যে এই যে, এটি কি আমি নিজেও কই সমস্যা নেই, আমিও জানি না কি।
চাল মাপতেছি।
মা এখানে চাল মাপতাছে। শেফ এই যে এইখানে এনার ছবির বদলে মার ছবি লাগানো দরকার ছিল। জাস্ট কিডিং, সমস্যা নেই।
তোর মা একেবারে অতিরিক্ত খারাপ রান্না করে না, মোটামুটি ভালোই রান্না করে।
আচ্ছা আমি কি এই ব্যাটারে খারাপ কইছি? আচ্ছা আপনাদের একটা জিনিস দেখাই।
এর মধ্যে 2.5 কাপের
তো একটা খাবারের টেবিল, তাই নাকি? এখানে ডাইনিং, মানে খাবার দাবার খাওয়ায়। তেলের বোতল কি করে এখানে?
তেলের বোতলটা পাপড়ি মানে দিবার লিগা নিতেছিলাম, পরে ওই যে তোমার বাবু মানে আসার সময় করেন মেল করছে, তো আমি মানে যখন আসছে তখন করেন মেল করছে, তখন আমি হাতে তেলের বোতল আছিল তো, তো এইদিকেই ছিলাম আমি, তো এইখানে রাইখা মানে গেট খুলতে গেছি, তো এইখানেই রয়েছে।
হুম হুম এইখানে কি রাখছে দেখেন, তেলের বোতল, চিরুনি।
তো এই যে আমি চালটা ভিজাই, ভিজাইলে খুব ভালো হবে।
হুম,
এই 2.5 পট নিছি চাল আমি, তো 2.5 পটেই অনেক যথেষ্ট।
গুড।
ও আরেকটা জিনিস তো করতে হবে,
কি? ও পাপড়ি, চিংড়ি মাছ, চিংড়ি মাছ না চিচি মাছ।
চিংড়ি মাছ। চিংড়ি মাছ, চিংড়ি মাছ, এটা তো রাধিকার কথা,
ও আচ্ছা রাধিকা,
রাধিকার কথা যে চিচি মাছ, এটা আমার মামাতো বোনের কথা, পিচিটার চিচি মাছ।
চিচি মাছ। আচ্ছা মাছও ভিজায় ফেলাও, মাছটা বাই করো।
মাছও ভিজাই আর এই যে এটা করি, কারণ পাপড়ি ইলিশ মাছ খায় না, ওর জন্য মানে এই চিংড়ি পোলাও করে দিব।
আচ্ছা ইলিশ মাছের সাথেই দিয়ে দিবে একবারে।
না না না, খাইতে পারবো না, এই মানে ইলিশ মাছের ফ্লেভারটাই পছন্দ করে না।
আচ্ছা আচ্ছা।
এই যে চিংড়ি মাছ, তো পাপড়ি যেহেতু ইলিশ মাছ খায় না, চিংড়ি মাছটাও ভিজে নিয়ে একসাথে কেটে নিব। তো এখানে অনেকগুলো চিংড়ি আছে, সবগুলো চিংড়ি নিব না, শুধু ওর জন্যই নিব। বাবা, এগুলো হচ্ছে বাগদা চিংড়ি, এই যে। আর গলদা চিংড়ির মাথা বড় হয় দেখা ওই অত একটা খাইতে চায় না, কিন্তু এই চিংড়িটা পছন্দ করে, তাই না?
হুম।
এই চিংড়িটার মানে উপরের ইটা যে এইটাও পাতলা, এই কারণে খাইতে পারে, ওর ছুলতে সুবিধা। মাছটা আমি আঁশটাই নিছি। আর দেখেন মাছটার ভিতরে তেলগুলো দেখেন, দেখেন জলের ভিতরে তেলগুলো বাঁচতেছে কি, মাছটা কি পরিমাণে তেল আছে, যে মাছটা তাজা কি না। তো এই যে মাছগুলো কাটা শেষ। এই যে
হ্যাঁ মাথার ইও দিয়ে সেটাও দিবা নাকি?
এই জিনিসটা এই তো আজকে তো মাথা রান্না করবো না, মাথাটা দিয়ে অবশ্যই অন্য একদিন একটা কিছু করব। তো এই যে এইটাও আমি ফেলবো না, ফ্রিজে আরও দুইটা মাছ আছে, তো একসাথে এগুলা দিয়া রাইখা একটা ভর্তা করবো, আপনাদের দেখাবো।
মা একদিন লেঞ্জা ভর্তা করো।
অবশ্যই। তো যখন ইলিশ মাছ খাই তখনই এই যে ওই লুকাটা রান্না করি না, এই যে তো লুকাটা একটা বাটির ভিতরে ফ্রিজে রেখে দিই। তো অনেকগুলো লুকা যখন একসাথে হয় তখন ওই লুকাটা ওর বাবা খুব পছন্দ করে। তো ওই লুকাটাতে মানে একটু পেঁয়াজ দিয়ে মানে বেশি করে ভাজা ভাজা করলে মানে খুব ভালো খায়, তার জন্য ওই যে রেখে দিই ফ্রিজে। আর এগুলো সব ধুয়ে টুয়ে রেডি করে নিই। আমি সব কিছু কেটে কুটে রেডি করে নিয়েছি। দেখেন এখানে পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি, টমেটো কুচি, আর আমার লাগবে হলো সাদা সর্ষে আর কালো সর্ষে। তো একসাথে এগুলো সব আমি বেটে নেব। তো এইদিকে আমি এই কড়াতে মানে ই দিয়ে দিই,
কি ওই যে বলছিলাম না ই
কি যেন পেঁয়াজ বেরেস্তা করতে থাকি, বুঝলা যাই। তেল দিয়ে দিলাম, অনেক তেল করে হলো কি করুন, দিয়ে দিলাম কড়াইতে, লাগবে না, এতে আমার হয়ে যাবে। আর এগুলো রান্না করতে লাগবে। আর এদিকে দেখেন আমি ভাতটা বসাই দিচ্ছি। আর যেহেতু ইলিশ মাছ, এই কারণে আমি কোনো গরম মশলা বা কোনো জিরা টিরা কোনো কিছু দেবো না, একদম সাদা ভাত রান্না করবো। শুধু একটু লবণ আর একটু তেল দিচ্ছি, সাদা তেল, আর কিছু না। তো পেঁয়াজটা ভাজতে ভাজতে আমি এখানে এই যে দেখেন সাদা সরিষা আর মানে লাল সরিষা, কাঁচামরিচ, পেঁয়াজ আমি একসাথে এগুলো বেটে নিব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। তো এখন আমি মানে মাছটা রান্না করার জন্য গোটা জিরে দিয়ে দিব সোমবারে, তেজপাতা দিয়ে দিব। কিন্তু সর্ষে আর পেঁয়াজের সাথে কাঁচামরিচের সাথে আবার একটু টমেটো বেটে নিছি। দিয়ে দিলাম মশলা।
লবণ পরিমাণ মতো, হলুদ, মরিচের গুঁড়ি, ধনের গুঁড়ি। এটা বেশি মশলা লাগে না, একটু হালকা মশলায় হয়ে যায়। টমেটো দিয়ে দিলাম, টমেটো তো বাইরে দিছি, আবার একটু দিয়ে দিলাম। আর কাঁচামরিচ, হলুদ দিয়ে মাছগুলো দিয়ে দিচ্ছি এখন। তো মাছগুলো আমি এই যে এই মশলার ভিতরে উল্টে উল্টে একটু ভাজা ভাজা করে নেব। তো আমার ভাতটাও হয়েছে। তো ভালোই হয়েছে খিচুড়ি খেতে, কারণ ইলিশ পোলাও অনেকদিন ধরে খাওয়া হয়নি, তাই না? দুনো পিঠ মাছ ভাজা ভাজা হয়ে গেছে। তো মাছটা সিদ্ধ হওয়ার জন্য একটু জল দিয়ে দিলাম, মাছটা সিদ্ধ হোক। তো আজকে তো এই রান্নাটা আমি মানে পোলাও রান্না করব, তো সেমভাবে আপনারা মানে মাছটাও রান্না করে খেতে পারেন ভাতের সাথে। তরকারিটা কিন্তু আমার হয়ে গেছে। তো এই পর্যায়ে আমি এখন জিরের গুঁড়ি দিয়ে দেবো। এই যে জিরের গুঁড়ি,
ইয়ে সবাই মিলে দেখি রান্না বাড়া চলছে।
এই যে আমার রান্নাটা হয়ে গেছে। এখন তরকারিটা নামিয়ে নেব। তরকারিটা নামিয়ে নিলাম। তো তরকারিটা কিন্তু এইভাবেই খাওয়া যায়। তো এখন আমি এই কড়াইয়ের ভিতরেই মানে এটা বসাই দেবো ভাতটা।
রাখো।
রাখো।
হুম।
রাখো।
এমনি রাখি, রান্না করে ঠান্ডা না। তোর বাবার কি যে ইয়ের ভিতরে ইটা আছে না, ওটা দিতে বল। ধনে পাতা দিয়ে দিলাম। আর দিও না। এই পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে দিলাম। এখন ঢাকা দিয়ে তারপরে আমি বসাই দিব। তো পাপড়ি পোলাওটা রান্না করার জন্য দেখেন তেজপাতা, গোটা জিরা, পেঁয়াজ, একটু ভাজা ভাজা করে নেব। আর এদিকে যে আমি সয়াবিন ভেজে রাখছি, সয়াবিনটাও দিয়ে দিব। তো পেঁয়াজের সাথে পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়েছে, তো একসাথে আমি চিংড়ি মাছটাও দিয়ে দিব ভাজার জন্য। মাছটা ভাজা ভাজা হয়ে গেছে, লবণ দিয়ে দিলাম। তারপরে যে এখানে আদা রসুন আর কাঁচামরিচ বাটা আছে দিয়ে দিলাম।
তো এই যে সামান্য হলুদ, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, সামান্য জল, এখন একটু ভালোভাবে কষিয়ে নেব। এটা আপনার জন্য।
10টা।
হ্যাঁ,
এটা কয়টা?
এখানে কয়টা চিংড়ি? এখানে 10টা বেশি আছে।
আমি খাবো।
সব তুমি খাইবা?
হ্যাঁ।
ঠিক আছে। জিরার গুঁড়ি, সামান্য গরম মশলার গুঁড়ি, হালকা একটু জল, এই যে সয়াবিনটা দিয়ে দিলাম। কষানো হোক, নামিয়ে নিলাম। তো ওই যে ওইটা যেভাবে দিছি সেইভাবেই দেবো।
হয়ে গেছে।
আর করাই আছে।
আবার আরেক কড়াই কি পাপড়ি? বাপ রে বাপ,
তাই দেখেন বৃষ্টির জন্য
এটা খোলা আছে দরজাটা।
এসে যাবে না।
না,
এটা কি ধরাইছো এখানে?
এটাই তো ম্যাজিক। দেখ কালারিং অনেক, ওদের দিকে তাকায় থাক।
দেখছি।
গরম ভাব উঠতেছে একবারে।
রান্না বেড়েছি।
পাপড়িটা পাপড়ি খুলতাছে। ওয়াও,
তো আমি কড়াইতে কিসের জন্য রান্না করছি? তো বিরিয়ানি টিরিয়ানি তো পাইনার ভিতরে রান্না করি, আর যেহেতু মাছ দিয়ে রান্না করছি ইলিশ মাছ, যাতে এই ইটা না ভাঙে মাছটা, তার জন্য মানে কড়াই থেকে বাড়তে গেলে সুবিধা হয়, এই কারণে আমি কড়াইতে রান্না করছি।
কি পাপড়ি, এই শীতের দিনের মতো ধোয়া উঠতাছে। পাপড়ির তিনে লেবু দুইটা লাগে না পাপড়ি?
গরম।
আপনি এদিকে আসেন।
এইখানে বউ পাপড়ি বসছে, আমার বাবু উঠেছে রে। কেমন হয়েছে তোমার রান্নাটা বলো?
খাই আগে।
খাও দেবো দেখো তো কেমন হয়েছে। তোমার লেগে তো আমি খাই পারতেছি না। বা আবার সব কিছু মিলিয়ে নিতেছে না একবারে। ওয়াও, আমার মনে হয় অনেক ভালো হয়েছে।
অনেক ভালো হয়েছে।
রঞ্জন অবশ্য
মায়ের হাতে রান্না অনেক মজা হয়।
এটা রাঁধছে, কইছিলাম ইলিশ মাছ ভাজা আর ভাত বুঝাইব না, দেখলাম কিছু লাস্টে দিয়ে ইলিশ পোলাও রাঁধছে।
না খিচুড়ি কথা কইছিলাম আমি।
অঞ্জন তো কইছিল যে ইলিশ পোলাও খাইবো, তাইলে ওর কথাটাই রয়েছে, ইলিশ পোলাও রাঁধছে। আর এদিকটা আবার পাপড়ির জন্য আবার কি আলাদা রাঁধছে কি জানি, পাপড়ি আবার ইলিশ মাছ খায় না, ইচা মাছ আর হলো সোয়াবিন দিয়ে রাঁধছে, তাই না পাপড়ি? তোমারটা তো ভালো হয়েছে কইলা, আমগোটা খাই দিই কিরকম হয়েছে। লবণ একটু যা আছে সবকিছু পারফেক্ট হয়েছে একবারে। মাছটা দেখেন খুব সুন্দর।
মাছটা পুরো এই যে নারকেলের পুরের মতো লাগে নাকি, নারকেলের পুর মাছটা। গরম, প্রচুর গরম।
অনেক খাইতে ভালো হয়েছে। আর কিভাবে রান্না করছে সেটা তো আমি দেখি নাই, আপনারা ভিডিওতে দেখবেন আর এইভাবে রান্না করে খাইবেন, অবশ্যই ভালো লাগবে। এখন অঞ্জন খাইতে বসছে, আমার খাওয়া দাওয়া তো হইলই। দেখি অঞ্জন কি কয়, অঞ্জনের জিনিস রান্না করছে। অঞ্জন কি
এমনিও ইলিশ পোলাও আমার বরাবরই মজা, মানে মজা লাগে আর কি, বিরিয়ানি টাইপের যেটাই হোক সবসময় মজা লাগে। আর তার মধ্যে ইলিশ পোলাওটা বিস্ট, not best, beast.
দেখি কি দিছে নি তোমার মা তোমার কিছু?
না, কিছু দেয় নাই, একটা ছোট একটা মাছের টুকরা দিছে।
ওয়াও, গরম না?
না, ঠান্ডা অনেক, হাতে ঠান্ডা লাগতেছে আমার। তো আগে মাছ ছাড়া একটু এমনি খেয়ে দেখি। বাবাই তো বলছে মজা হয়েছে, আসলে খুবই দারুণ খেতে। তো আপনারা বাসায় এভাবে ট্রাই করেন। আর কে কে আগেও ইলিশ পোলাও খাইছেন কমেন্ট করে জানাই দিবেন। আর কেউ যদি নাও খাই থাকেন এই ভিডিও দেখে যেভাবে রান্না করছে সেভাবে বানাইবেন, খুবই মজা লাগবে। তো একটু মাছটা দেখাই, যদিও গরম হাতেই লাগতেছে। তো দেখেন অনেক মজা, তার সঙ্গে পেঁয়াজ, দারুণ। তো আপনারা বাসায় ট্রাই করে দেখবেন, খুবই ভালো লাগবে। আজকের জন্য এই পর্যন্তই, বাই।
তো সবাই তো খাইতে বসছি, দেখলেন খাওয়া দাওয়া হলো, তো সত্যিই ভালো হয়েছে। তো আপনারা এইভাবে রান্না করে খাবেন। তারপর তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আর আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।